তিন রুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। বাড়িটার কাজ চলমান। বাড়িটার ছাদ 700 স্কোয়ার ফিট, 1 শতাংশ 60 পয়েন্ট জায়গার উপরে এই বাড়ির টোটাল ডিজাইনটা আমরা করেছি। কম বাজেট থাকলে এই বাড়ির টোটাল ডিজাইনটা দেখতে পারেন। খুবই কম জায়গাতে এই টোটাল বাড়ির ডিজাইনটা আমরা করেছি। দর্শক, বাড়িটার ভিতরে তিনটা বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং দিয়ে সাজানো আজকের এই বাড়িটা। সামনের দিকে একটি বেডরুম, চাইনিজ বেলকনি দিয়ে বাড়িটার টোটাল প্লাস্টার কাজ কমপ্লিট করা হয়েছে। এখন বাড়িটার ফ্লোর টাইলস বসানো কাজ চলছে। মেন গেটের সাইজ 8 ফিট এবং পাশের রুমের সাইজ 12 ফিট। টোটাল সামনের দৈর্ঘ্য 20 ফিট, লম্বায় 35 ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ পাবেন 700 স্কোয়ার ফিট। 1 শতাংশ 60 পয়েন্ট জায়গার উপরে এই তিন রুমের একতলা বাড়ির ডিজাইনটা আমরা করেছি। মেন গেটের সাইজ 8 ফিট। মেন গেটের সামনেই পাবেন সিঁড়ি এবং তার সামনেই পাবেন একটি টয়লেট। এটা হলো সেই টয়লেট। টয়লেটের সাইজ 7 ফিট বাই 5 ফিট। টোটাল বিল্ডিংটা টাইলসের জন্য খরচ 1 লক্ষ টাকা মিস্ত্রি খরচ দিয়ে। দর্শক, এটা হলো বিল্ডিং এর টোটাল সিঁড়ি। দেখে নিন, টোটাল সিঁড়ির ধাপ করা হয়েছে 6 ইঞ্চি। তো কম জায়গাতে যতই বাড়ির ডিজাইনটা করবেন, খরচটা কিন্তু ততই কম হবে। এটা হলো টোটাল বাড়িটার ডাইনিং। ডাইনিং এর সাইজ আছে 11 ফিট বাই 16 ফিট। 11 ফিট বাই 16 ফিট এই ডাইনিং এর সাইজ। এটা হলো পিছনের একটি রুম, 10 ফিট বাই 12 ফিট করে রুমের সাইজগুলো করা হয়েছে। দর্শক, রুমের ভিতরে দুইটা জানলা, একতলা শর্ট কলম ফাউন্ডেশন করে আজ এই টোটাল বাড়ির ডিজাইনের জন্য খরচ 15 লক্ষ টাকা। দর্শক, যতটুকু কাজ করা হয়েছে এবং রং চং অন্যান্য যে খরচ খরচা সেটা কিন্তু এখনো করা হয় নাই, সেই জন্য খরচটা উল্লেখ করা হয় নাই। এখানে টোটাল ডাইনিংটা টাইলস বসানো হয়েছে, 35 টাকা টাইলসের মূল্য। দর্শক, ফ্লোর টাইলসের দাম 52 টাকা এবং যেগুলো ওয়ালে টাইলস দেওয়া হচ্ছে তার মূল্য 35 টাকা আছে কিছু, 32 টাকা আছে কিছু। তো এই রুমেরও সেম একই সাইজ, 12 ফিট বাই 10 ফিট। ডাইনিং এর সমস্ত জায়গাতে টাইলস দেওয়া হয়েছে, দেখে নিন টোটাল। এবং এটা হলো কিচেন। কিচেনের ভিতরেও টোটাল জায়গাতে টাইলস বসানো হয়েছে। একতলা ফাউন্ডেশন করে এই বাড়িটার টোটাল গাঁথনির কাজের জন্য ইটের প্রয়োজন পড়েছে 10,000, পিকেট 8,000, রড 2200 কেজি। দর্শক, মিস্ত্রি খরচ টোটাল দিয়ে 2,80,000 টাকা। দেখে নিন টোটাল বাড়ির কিচেনের ডিজাইনটা। দর্শক, আমরা আমাদের মতন ডিজাইনটা করেছি, আপনারা চাইলে আরো ইউনিক ভাবে ডিজাইনটা সাজাতে পারেন। তো এটা হলো বাড়িটার টোটাল ডাইনিং, দেখে নিন। ইনি হলো বিল্ডিং এর মহাজন, আমরা কাজগুলো করেছি। এবং টোটাল বাড়ির টাইলসের যে ফিনিশিং কাজগুলো করা হয়েছে সেটা কিন্তু খুবই ইউনিক ও সুন্দরভাবে টাইলস মিস্ত্রির মজুরিতে কাজগুলো করানো হচ্ছে। মূল্য 1300 টাকা, মিস্ত্রি ও লেবার। দেখে নিন টোটাল বাড়িটার এই রুমের সাইজ 12 ফিট বাই 10 ফিট। দর্শক, এই রুমের সাথে আছে একটু বেলকনি। দর্শক, এই যে বাড়িটা আপনারা দেখলেন, একতলা ফাউন্ডেশন করে টোটাল বাড়ির যে ডিজাইনটা আমরা করেছি, আরসিসি একতলা শর্ট কলম ফাউন্ডেশন।